নমস্কার বন্ধুরা, জয় মা লক্ষ্মী, জয় শনিদেব। আজকের এই বিশেষ জ্যোতিষ পর্বটি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। হ্যাঁ, ঠিক এই মুহূর্ত থেকে আপনার জীবনের নতুন জন্ম শুরু হতে চলেছে। দেখে নিন এখন, নইলে পরে আপনি নিজে আফসোস করবেন। কারণ 12 ডিসেম্বর থেকে 18 ডিসেম্বরের মধ্যে আপনার ভাগ্যের আকাশে এক বিশাল আলো জ্বলে উঠতে চলেছে, একটি এমন আলো যা আপনার জীবনের পুরনো জমে থাকা দুঃখ, কষ্ট, যন্ত্রণা শেষ করে নতুন একটি অধ্যায়ের দরজা খুলে দেবে। এই সময়টাতে আপনি অনুভব করবেন আপনার ভিতরে যেন এক নতুন দৈবীয় শক্তি কাজ করছে। আপনার চারপাশের সব মুখোশ পরা মানুষ নিজের থেকেই প্রকাশ পাচ্ছে, কে সত্যিকারের বন্ধু আর কে শুধু আপনাকে ব্যবহার করত, সবই পরিষ্কার হয়ে যাবে। যারা আপনাকে নিয়ে মিথ্যে কথা বলত, যারা আপনার বিশ্বাস ভাঙার চেষ্টা করেছিল, তারা এখন নিজের কর্মফল ভোগ করবে। তাদের অহংকার ভেঙে চুরমার হয়ে যাবে, তাদের মিথ্যে পরিচয় প্রকাশ পাবে, আর আপনি দূর থেকে দাঁড়িয়ে এই পুরো নাটকটি দেখবেন, কারণ এটাই সময়ের বিচার। জ্যোতিষ বলছে, এটি কেবল কোনো কল্পনা নয়, এটি শক্তিশালী গ্রহগত পরিবর্তন, যা মেষ রাশির জাতকদের পক্ষে এক বিশাল শক্তির দরজা খুলে দিচ্ছে। এই 7 দিনের মধ্যেই আপনার শত্রুরা নিজের জালে নিজেরাই জড়িয়ে যাবে। যারা আপনাকে ছোট করেছিল, আপনাকে থামানোর চেষ্টা করেছিল, তাদের চোখের সামনে আপনার উন্নতি আকাশ ছোঁয়া হতে চলেছে। তারা রাতের ঘুম হারাবে, দিনে শান্তি পাবে না, মন বলবে কিছু একটা ভয়ঙ্কর ঘটতে চলেছে, আর হ্যাঁ, ঘটবেই। কারণ মহাবিশ্বের ন্যায়ধর্ম এখন আপনার হাতে তুলেছে। আপনার নীরবতা এখন আপনার সবচেয়ে বড় অস্ত্র হয়ে দাঁড়িয়েছে। আপনার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত এখন আপনার শত্রুদের জন্য একটি গর্জনের মতো শোনাবে। 12 থেকে 18 ডিসেম্বরের এই সময়ে একটি বিশেষ সংকেত আপনি অনুভব করবেন, যেখানে আপনার জীবনের পুরনো দুঃখ, অপমান, কষ্ট ধীরে ধীরে আপনার শরীর থেকে, মন থেকে দূরে সরে যাবে। আপনি বুঝবেন, ঈশ্বর এখন আপনার পাশে দাঁড়িয়ে আছেন। যারা আপনাকে অপমান করেছিল, যারা আপনাকে অবহেলা করেছিল, যারা আপনাকে অন্ধকারে ঠেলে দিয়েছিল, এখন সেই অন্ধকারই তাদের গ্রাস করবে। আপনার সত্য, আপনার সততা, আপনার সৎকর্ম এখন সূর্যের মতো আলো ছড়াতে শুরু করেছে। এই সময়টি মেষ রাশির জন্য একটি পুনর্জন্মের সময়, একটি আধ্যাত্মিক জাগরণের সময়, একটি দৈব আশীর্বাদের সময়। আপনার জীবনে তিনটি গোপন পরিবর্তন এই সময় থেকে সক্রিয় হবে। প্রথম, যেসব দরজা এতদিন বন্ধ ছিল, এখন নিজে থেকেই খুলবে। অচেনা কোনো সুযোগ, অপ্রত্যাশিত কোনো খবর আপনাকে এক নতুন উচ্চতায় পৌঁছে দেবে। দ্বিতীয়, অর্থের স্থিতি। যে অর্থ আটকে ছিল, যে সুযোগ হারিয়ে গিয়েছিল, যে আয় আপনার কাছে পৌঁছায়নি, সবই ফিরে আসতে শুরু করবে। হঠাৎ পাওয়া অর্থ, পুরনো বকেয়া, নতুন লাভ, এসবই আপনার দিকে এগিয়ে আসবে। তৃতীয়, শক্তির জাগরণ।
আপনার ভেতরের আত্মশক্তি এখন পুরোপুরি জেগে উঠছে। আপনার ইনটুইশন, আপনার আগাম অনুভূতি অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাবে। আপনার স্বপ্নেও আপনি আগাম বার্তা পেতে শুরু করবেন, যা হওয়ার আগে আপনি মনে মনে তা বুঝে যাবেন। এই পরিবর্তন শুধু আপনার জন্য নয়, এটি তাদের জন্য বার্তা যারা আপনাকে আঘাত দিয়েছে, কারণ তাদের পতন এখন নিশ্চিত, আর আপনার উত্থান এখন অপ্রতিরোধ্য। বন্ধুরা, এটি শুধু ভবিষ্যৎবাণী নয়, এটি সেই ডিভাইন প্ল্যান যা আপনাকে এতদিন পরীক্ষা নিয়েছে এবং এখন পুরস্কার দিতে চলেছে। 12 ডিসেম্বর থেকে 18 ডিসেম্বর, এই 7 দিন হবে আপনার জীবনের মোড় ঘোরানো সময়। নতুন সূচনা, নতুন সম্মান, নতুন শক্তি, সবকিছু এখন আপনার দিকে আসছে। আপনি শুধু প্রস্তুত থাকুন, নির্ভয় হন, কারণ এখন আপনাকে কেউ থামাতে পারবে না। বন্ধুরা, এবার আসি সেই গভীর সত্যের দিকে যা আপনি এতদিন অনুভব করেও বুঝতে পারছিলেন না। আপনার জীবনে যারা হাসি মুখে এসে পেছন থেকে আপনাকে আঘাত করেছে, যারা আপনাকে ব্যবহার করেছে, যারা আপনার দুঃখের সময় পাশে থাকার বদলে নিজের স্বার্থ দেখে চলে গেছে, এই সময় তাদের মুখোশ খুলবে। হ্যাঁ, একে একে সব মুখোশ খসে পড়বে এবং তাদের আসল রূপ এতটাই কুৎসিত যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন কিভাবে এতদিন তাদের বিশ্বাস করেছিলেন। 12 থেকে 18 ডিসেম্বরের এই সময় আপনার চারপাশে মানুষের আচরণ বদলাতে শুরু করবে। যারা আপনাকে অবহেলা করত, তারা নিজের থেকেই আপনার কাছে আসতে চাইবে, কারণ তারা অনুভব করবে আপনার ভাগ্য বদলাচ্ছে, আপনি উপরে উঠছেন, আর মহাদেবের হাত আশীর্বাদ রূপে আপনার মাথার উপরে রয়েছে। এই সময় আপনার মন এমন কিছু বলবে যা ভবিষ্যতের সত্যি ঘটনা। দিনের বেলায় আপনি অনুভব করবেন কেউ যেন আপনাকে পথ দেখাচ্ছে, কেউ যেন আপনাকে ধাক্কা দিচ্ছে সঠিক সিদ্ধান্ত নেবার জন্য। এই সময় মেষ রাশির জাতকদের জীবনে দুটি জিনিস দ্রুত ঘটতে শুরু করবে। প্রথমত, যারা আপনার সম্পর্কে ভুল ধারণা তৈরি করেছিল তাদের কথা কেউ বিশ্বাস করবে না, তাদের সম্মান নষ্ট হবে, তাদের কথার দাম শূন্য হয়ে যাবে। দ্বিতীয়ত, আপনার নীরবতাই হবে আপনার সবচেয়ে বড় শক্তি। আপনি কাউকে কিছু না বলেও সব ঠিক করে ফেলবেন। এমনকি আপনার শত্রুরাও আপনার সামনে কথা বলতে ভয় পাবে। আপনার উপস্থিতিতেই তাদের আত্মবিশ্বাস ভেঙে পড়বে। আরেকটি বড় পরিবর্তন, আপনার কাজের গতি অস্বাভাবিকভাবে বেড়ে যাবে। যে কাজ করতে আপনাকে মাসের পর মাস অপেক্ষা করতে হয়েছে, যেখানে দরজা বন্ধ ছিল, যেখানে কেউ আপনাকে সাহায্য করেনি, এখন সেই দরজাগুলো একসাথে খুলতে শুরু করবে। বন্ধুরা, এই 7 দিনের মধ্যে আপনার একটি কথা, একটি সিদ্ধান্ত, একটি কাজ আপনার জন্য বড় আশীর্বাদ হয়ে দাঁড়াবে। আপনি বুঝতে পারবেন না এটি কবে ঘটল, কিভাবে ঘটল, কিন্তু এটি ঘটবেই। আর হ্যাঁ, যারা আপনাকে কষ্ট দিয়েছিল, যারা আপনার অশ্রু দেখে হাসত, যারা আপনার বিশ্বাস ভেঙেছিল, তাদের উপর এই সময় মহাদেবের প্রকোপ নিশ্চিত। তারা যে যন্ত্রণায় আপনাকে রেখেছিল, এই সময় তারা সেই যন্ত্রণার 10 গুণ ফিরে পাবে। আপনি শুধু দেখবেন, আপনি শুধু হাসবেন, কারণ আপনার হাত পরিষ্কার, আপনার মন পরিষ্কার, আপনার কর্ম পরিষ্কার। আপনার উপর ঈশ্বরের হাত রয়েছে, এটাই আপনার সবচেয়ে বড় শক্তি। বন্ধুরা, এই সময় মেষ রাশির জাতক জাতিকাদের জন্য 12 থেকে 18 ডিসেম্বরের সময়টা এমন কিছু অসাধারণ পরিবর্তন নিয়ে আসছে, যা আপনার ভবিষ্যতের পথকে এক ধাপ এগিয়ে দেবে। এই সময়ে আপনি বুঝতেই পারবেন না কিভাবে আপনার চারপাশে পরিবেশ বদলাচ্ছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে, আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা এত তীক্ষ্ণ হবে যে বহুদিন আটকে থাকা কাজগুলো হঠাৎ করেই এগোতে শুরু করবে। যেসব কাজে আপনি আগে দ্বিধায় ছিলেন, এখন সেই কাজে আপনার মন স্থির হবে এবং সঠিক দিক নির্দেশনা পাবেন। এই সময়টি সম্পর্ক ও সামাজিক মর্যাদার জন্য অসাধারণ শুভ। অনেকেই আপনাকে নতুনভাবে মূল্যায়ন করবে। যাদের সঙ্গে আগে ভুল বোঝাবুঝি ছিল, তারাও আপনাকে বুঝতে শুরু করবে। একটা সম্মান, একটা মান আপনার চারপাশে তৈরি হবে। অর্থ ও দৈনন্দিন জীবনে একটি স্বস্তির নিঃশ্বাস আসতে চলেছে। এমন কিছু সুযোগ আপনার সামনে খুলবে, যা আগে চোখে পড়লেও আপনি গুরুত্ব দেননি। এবার দেখবেন সেটাই আপনার জন্য বড় উপকারে লাগছে। ভাগ্যের একটি চাকা ঘুরছে, আর আপনি তার ঠিক উপরের দিকে উঠছেন। হঠাৎ প্রাপ্তি, হঠাৎ সমাধান, হঠাৎ স্বস্তি, এই তিনটি জিনিস বারবার আপনার জীবনে ঘটতে পারে। বন্ধুরা, আপনি যে পরিশ্রম এতদিন করে এসেছেন, সেগুলোর ফলাফল এই সময় একের পর এক সামনে আসবে। আর সবচেয়ে বড় কথা, এই সময়ে আপনি এমন একজন মানুষের সাহায্য পাবেন, যিনি আপনার ভাগ্যদ্বার খুলে দেওয়ার জন্য প্রয়োজনীয় চাবিটা আপনার হাতে তুলে দেবেন। বন্ধুরা, মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টায় আরেকটি বিশেষ বিষয় লক্ষণীয় হবে, আপনার মনোযোগ ধীরে ধীরে নিজের উন্নতির দিকে ফিরে আসবে। এতদিন আপনি চারপাশের সমস্যা, মানুষের কথা, দায়িত্ব আর চাপের মধ্যে ডুবেছিলেন। কিন্তু 12 থেকে 18 ডিসেম্বরের মধ্যে আপনার ভিতরের শক্তি জাগ্রত হবে। মনে হবে এবার নিজের জন্য কিছু করতে হবে। এই পরিবর্তনটাই আপনাকে নিয়ে যাবে জীবনের এক নতুন ধাপে। আপনার জীবনে নতুন প্রেরণা আসবে। আপনি এমন কিছু পরিকল্পনা করবেন যা আগে কখনো ভাবেননি। যেমন নিজের কাজকে আরও প্রসারিত করা, নতুন দক্ষতা শেখা, কোথাও বিনিয়োগের চিন্তা করা, কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার প্রস্তুতি। এই প্রেরণা আপনাকে অভ্যন্তরীণভাবে বদলে দেবে। আপনি বুঝতে পারবেন আপনার জীবনের গতি এবার আপনার হাতেই। কর্মক্ষেত্রে আকস্মিক পরিবর্তন। এই সময় এমন একটি ঘটনা ঘটতে পারে যা আপনার কাজের পরিবেশে নতুন দিশা দেখাবে।
হয়তো আপনার কাজের প্রশংসা হবে, হঠাৎ কোনো সুযোগ আপনার দিকে এগিয়ে আসবে, কোনো উচ্চপদস্থ ব্যক্তি আপনার উপর আস্থা দেখাবে অথবা নতুন দায়িত্ব আসবে যা ভবিষ্যতে বড় সফলতা এনে দেবে। এগুলো আপনাকে আরও দৃঢ় করবে। আর্থিক ক্ষেত্রে গোপন সুবিধা। এই সময় টাকা পয়সার দিক থেকে এক ধরনের অপ্রত্যাশিত লাভ দেখা দিতে পারে। হয়তো পুরনো কোথাও আটকানো টাকা ফিরে আসবে, কেউ আপনার কাছে পাওনা পরিশোধ করবে, কোনো ছোট কাজ থেকেই বড় উপকার পাবেন বা হঠাৎ কোন অর্থের উৎস তৈরি হবে। এগুলো আপনার মনকে শান্ত করবে। ব্যক্তিগত জীবনে নতুন স্বচ্ছতা, আপনার অনুভূতি পরিষ্কার হবে। জীবনে কোন মানুষটা সত্যি আপনার ভালো চায়, এটা আপনি বুঝতে পারবেন। যাদের আচরণ নিয়ে আপনার মনে সন্দেহ ছিল, তাদের মুখোশ ধীরে ধীরে খুলে যাবে। আর এটাই আপনাকে একটি বড় সিদ্ধান্ত নেওয়ার সাহস দেবে। এই সময় যোগাযোগ খুব গুরুত্বপূর্ণ হবে। আপনার বলা কথায় একটা আলাদা গ্রহণযোগ্যতা থাকবে। মানুষ আপনার মতামত মন দিয়ে শুনবে। স্বাস্থ্য ও মানসিক শক্তি। গত কিছুদিন ধরে মনের ভেতর যে চাপ, ক্লান্তি আর বিরক্তি জমেছিল, তা আস্তে আস্তে দূর হতে শুরু করবে। আপনি নিজেকে নতুনভাবে ভারসাম্যপূর্ণ অনুভব করবেন। আধ্যাত্মিক শক্তির প্রভাব। মেষ রাশির জীবনে এই সময় একটা অদৃশ্য আশীর্বাদ প্রবাহিত হবে। হঠাৎ অনেক কিছু সহজ হতে শুরু করবে। ভাগ্য আপনার দিকে ঘুরে দাঁড়াবে। মনে হবে কেউ যেন অন্তর থেকে পথ দেখাচ্ছে। আপনি হয়তো এখন বুঝতে পারছেন না, কিন্তু আপনার জীবনের পরবর্তী 6 মাসের ভিত্তি তৈরি হচ্ছে এই সপ্তাহটা। জীবনে নতুন দরজা খুলে যাওয়ার অনুভূতি। এই সময় আপনি একটা জিনিস খুব স্পষ্টভাবে টের পাবেন। মনে হবে আপনার সামনে এমন কিছু পথ খুলে যাচ্ছে যা আগে কখনো দেখেননি। যে কাজগুলো আপনি ভেবেছিলেন অসম্ভব, সেগুলো হঠাৎ করেই সহজ হয়ে উঠবে। আপনার কেবল একটা ছোট্ট ধাক্কা দরকার, আর সেটাই এই সময় আপনি মহাদেবের শক্তি থেকে পাচ্ছেন। মানুষের দৃষ্টিভঙ্গি বদলে যাবে আপনার প্রতি। মেষ রাশির মানুষ সাধারণত নিজের মতো করে চলে, কিন্তু এই সময় আশ্চর্যের বিষয় হল, যারা আপনাকে আগে বুঝত না, তারাও আপনার পাশে এসে দাঁড়াবে। আপনার প্রতি মানুষের সম্মান বাড়বে। আপনার কথার ওজন বাড়বে। যে কোনো আলোচনায় আপনার মতামত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এই সময় আপনার ব্যক্তিত্ব এতটাই উজ্জ্বল থাকবে যে অচেনা মানুষও আপনাকে দেখে ভালো ধারণা করবে। দীর্ঘদিনের আটকে থাকা কাজ মুক্তি পাবে। এটা হল এই সপ্তাহের সবচেয়ে বড় শুভ দিক। যে কাজগুলো বছরের পর বছর ঝুলেছিল, যে কাগজপত্র, অনুমতি, ডকুমেন্ট বা কোনো সিদ্ধান্ত বারবার আটকে যাচ্ছিল, এবার সেগুলো এগোতে শুরু করবে। এমনকি যেগুলোর আশা আপনি ছেড়েই দিয়েছিলেন, সেই কাজও হঠাৎ করে সমাধানের দিকে যাবে। ভাগ্যের ডাবল সাপোর্ট পাওয়া। এই সময় ভাগ্য আপনার পাশে থাকবে দুইভাবে। এক, মানুষ হিসেবে একজন শক্তিশালী ব্যক্তির সহযোগিতা। আপনার জীবনে এমন কেউ আসবে যিনি আপনার জন্য বিরাট সুযোগ এনে দিতে পারেন। এটি হতে পারে কোনো অফিসের উচ্চপদস্থ, কোনো বিশেষজ্ঞ, কোনো অভিজ্ঞ ব্যক্তি কিংবা কোনো পরিচিত যিনি আপনার সমস্যার সমাধান জানেন। 2 সময় হিসেবে দিনগুলোর গতি বদলে যাবে, ঘটনাগুলো এমনভাবে সাজতে শুরু করবে যে মনে হবে সবকিছু যেন আমার পক্ষে ফিরছে। পারিবারিক পরিবেশ শান্ত হবে। যদি পরিবারে কিছুদিন ধরে অশান্তি বা ভুল বোঝাবুঝি চলেও থাকে, এই সময় সেটা কমে যাবে। কেউ ক্ষমা চাইতে পারে, কেউ ভুল বুঝতে পারে, কিংবা আপনি এমন কিছু করবেন যা পরিবারকে এক করবে। এখানেও আপনি মধ্যস্থতা শক্তি পাবেন, আপনার কথা সবাই শুনবে। ভবিষ্যতের একটি বড় পরিকল্পনার সূত্রপাত, এটা খুব গভীর পরিবর্তন। এই সময় আপনার মনে এমন একটি চিন্তা জন্মাবে যা পরে গিয়ে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। এটা হতে পারে কোনো বড় সিদ্ধান্ত, ক্যারিয়ারের দিক পরিবর্তন, নতুন কর্মসূত্র, নতুন শহর বা নতুন কাজের সুযোগ, এমনকি কোনো গুরুত্বপূর্ণ সম্পর্কের ভবিষ্যৎ নিয়েও ভাবনা। আপনি এখন যেটা ভাবছেন সেটা আগামী মাসগুলোতে বাস্তব রূপ নেবে। মানসিক পরিপক্কতা বৃদ্ধি। এই সময় আপনি নিজের ভুলগুলো চিনতে পারবেন। আগে যে জায়গায় আপনি আবেগপ্রবণ হয়ে ভুল সিদ্ধান্ত নিতেন, এখন সেখানে আপনি শান্ত, পরিষ্কার, দূরদৃষ্টি নিয়ে এগোবেন। আপনার কথায়, কাজে, সিদ্ধান্তে একটা পরিণত ভাব দেখা দেবে। আধ্যাত্মিক সুরক্ষা আরও শক্তিশালী হবে। এই সপ্তাহটায় আপনি বারবার অনুভব করবেন আপনার ওপর একটা অদৃশ্য আশীর্বাদ আছে। আপনি যেটা ভাবছেন সেটাই ঘটছে। আপনি যেটা চান সেটাই ধীরে ধীরে কাছে আসছে। এটি হল কর্মফলের উদয়। আপনার পূর্বের ভালো কাজগুলোই এখন আপনার পথে আলো দেখাচ্ছে। বন্ধুরা, এই সময়টা আপনার জীবনে এক আলাদা ধরনের গতি সৃষ্টি করবে, যেন হাওয়ার মতো দ্রুত সবকিছু বদলে যাচ্ছে, কিন্তু বদলটা হচ্ছে আপনার পক্ষে। আপনি হয়তো অনেকদিন ধরে অনুভব করেছিলেন যে জীবনে একটা জায়গায় আটকে আছেন, কিছুই এগোচ্ছে না। কিন্তু 12 থেকে 18 ডিসেম্বর সেই আটকে থাকা জায়গাগুলোর তালা খুলে যেতে শুরু করবে। নিজের মূল্য আপনি নিজেই বুঝতে পারবেন। এই সময় আপনার ভেতরে আত্মসম্মান এবং আত্মবিশ্বাস বেড়ে যাবে। আপনার মনে হবে, আমি কি সত্যিই ক্ষমতাহীন? না, আপনি ক্ষমতা সম্পূর্ণ, আপনি শুধু সঠিক সময়ে সঠিক জায়গায় ছিলেন না। এই সপ্তাহে আপনি নিজের প্রতিভা, ক্ষমতা, অভিজ্ঞতা সবকিছুর গুরুত্ব উপলব্ধি করবেন। আপনি নিজের ওপর ভরসা করতে শিখবেন, আর এখান থেকেই নতুন অধ্যায়ের শুরু। জীবনে নতুন মানুষের আগমন। এই সময় নতুন মানুষের সঙ্গে পরিচয় হতে পারে, এবং আশ্চর্যের বিষয় হল, এই মানুষগুলো আপনার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। হয়তো কেউ আপনাকে একটি সুযোগ দেবে, কেউ আপনাকে কোনো সমস্যার সমাধান জানাবে, কেউ আপনাকে মানসিক শক্তি যোগাবে বা কেউ আপনাকে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সহায়তা করবে। এই মানুষগুলোকে মহাবিশ্ব নিজেই আপনার জীবনে আনছে।
কাজে স্থিতিশীলতা আসবে। যারা চাকরি করেন তারা এই সময়ে অনেকটা স্ট্রেসমুক্ত অনুভব করবেন। যে অনিশ্চয়তা কয়েকদিন ধরে ছিল তা কাটতে শুরু করবে। উপরের কর্তৃপক্ষ আপনার কাজ লক্ষ্য করবে। ব্যবসায়ীরা নতুন গ্রাহক, নতুন অর্ডার বা পুরনো ক্লায়েন্টের পুনরায় যোগাযোগের সুবিধা পাবেন। এমনকি কেউ কেউ হঠাৎ করে বড় লাভ বা বড় চুক্তির সুযোগও পেতে পারেন। ব্যক্তিগত জীবনে শান্তির বার্তা, পরিবারের মধ্যে থাকা ঠান্ডা দূরত্ব কমে আসবে। কোনো বিষয় নিয়ে যে চাপ বা ভুল বোঝাবুঝি ছিল তা সমাধানের পথে যাবে। আপনার প্রতি পরিবারের সদস্যদের বিশ্বাস বাড়বে। এছাড়া জীবনের খুব কাছের কারো কাছ থেকে আপনি এমন একটি কথা শুনবেন যা আপনার মনকে স্থির করে দেবে। মনে হবে, হ্যাঁ, আমি একা নই। সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আরও পরিষ্কার হবে। অনেক দিন ধরে যে দোটানা আপনাকে ভোগাচ্ছিল, যে সিদ্ধান্তগুলো আপনি বারবার পিছিয়ে দিচ্ছিলেন, এই সময় সেই বিষয়গুলোতে আপনি পরিষ্কার উত্তর পাবেন। হয়তো হঠাৎ করেই মনে হবে, এটাই সঠিক পথ। এবং আশ্চর্যের বিষয় হল, সেই সিদ্ধান্তই হবে আপনার জন্য সবচেয়ে লাভজনক। ভবিষ্যতের প্রতি একটা নতুন আশা, আপনি যেন হঠাৎ করে বুঝে যাবেন, আগামী দিনগুলো আপনার জন্যই তৈরি হচ্ছে। মন থেকে ভয় কমে যাবে, দুশ্চিন্তা কমবে। অনেকদিন পর মনে হবে শেষমেশ সব ঠিক হচ্ছে। এই ইতিবাচক শক্তি আপনাকে আরও ভালো সিদ্ধান্ত নিতে সাহায্য করবে।